তো হ্যালো বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। অনেক দিন থেকে মাঠে ধানগুলো জড়া করা আছে, তো আজকে ধানগুলো ঝাড়াবো। তো চলো আজকে ধান ঝরাবো, ঠিক আছে। তো মেঘলা মেঘলা করে রয়েছে, তোমরা বুঝতেই পারছো। জল নেমে গেলে আবার সব ধান আবার ভিজে যাবে, সব কিছু একবারে ভেস্তে যাবে সব কিছু। তো চলো মাঠে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো মাঠে যাওয়া যাক। আজকের ভিডিওতে তোমরা দেখেছিলে চারিদিকে ধান ছিল, এখন দেখো সব দিকে ফাঁকা, সব কাটা হয়ে গেছে সম্পূর্ণ। আর ওই যে মাঠে যাব, দেখা যাচ্ছে না, কুয়াশা হয়ে রয়েছে। আর এই যে সূর্য মামা দেখো এখনও ওঠেনি, নটা বাজতে গেল তাও দেখো। আর এই যে দেখতে পাচ্ছ মাঠে মুসুরি কলা ছড়িয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে মাঠে ধান ঝরানো হচ্ছে আমাদের। তো চলো ওইখানকে যাব আমি। গাইস তো গাইস দেখতেই পাচ্ছ। তো গাইস এবার আমি যাব ধান ঝরাইতে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
গাইস দেখতে পাচ্ছ আমি মেশিনের সামনে চলে এসেছি, মুখে গামছা বাঁধছি, না ছাড়া যা ধুলো বাপরে, চুলও নষ্ট হবে আমার, মুখে নাকে চোখে। চশমা আনিনি, না ছাড়া চশমা পরতে হতো আমাকে, চশমাটা আনিনি। চশমা আনা অবশ্যই দরকার, কারণ চোখে ধান ঢুকে গেলে খুবই ব্যাপার। তো চলো দেখো, এনজয় করো ভ্লগটা, আর ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা।
তো গাইস পা মেশিন বলে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখানে কোথাও কারেন্ট নেই, দেখতে পাচ্ছ এগারো হাজারে পোল রয়েছে পিছনে, কিন্তু এগারো হাজারে কারেন্ট তো হবে না, বাস্ট হয়ে যাবে মেশিন। তো কী করবে, পায়ে ঝরাতে হচ্ছে, খড়ের দরকার তার জন্য। তো চলো ভিডিওটা দেখো, এনজয় করো। আর যারা যারা গ্রাম থেকে দেখছো কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর আমার মতন কে পা মেশিনে ধান ঝরিয়েছো সেটাও কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো চলো দেখো।
তো গাইস দেখো, এখনই মেঘলা করেছিল, তো এখন এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে বলার বাইরে, এত গরম লাগছে আমার, মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম লাগছে আমাকে, আর পারলাম না থাকতে, প্রচুর গরম লাগছে প্রচুর গাইস। তাই গামছাটা খুলে ফেলে দিলাম, দেখতে পাচ্ছ প্রচুর গরম লাগছে, কি করব, গরম সহ্য করতে পারি না। আর যা রোদটা একবার করে দিচ্ছে বাপরে, আর চুলগুলো তো বারোটা বেজে গেল গামছা বেঁধে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে?
তো গাইস অনেক ধান ঝরালাম, দেখতে পেলে তোমরা, গরম লেগে গেলো আমাকে, আর আলামারাও লাগছে আমাকে। পা মেশিনে ধান ঝরানা বাপরে। তো এবার আমরা খাবো খাবার, তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো গাইস আমাদের খাবার খাওয়া কমপ্লিট, এবার আবার ধান ঝরাতে লাগবো আমরা, লেগে গিয়েছে অলরেডি দেখো।
তো গাইস চলো এবার আমি তাড়ি করব। তো কী তাড়ি করবো বলো তো? ওহ তোমরাও সে উল্টোপাল্টা সবসময় ভাবো। খড় তাড়ি করবো, দেখতেই পাচ্ছ। তো চলো খড়টা তাড়ি করি, তারপরে আমি বাড়ি যাব। চলো দেখো।
তো গাইস আমার ডিউটি শেষ, আমি এবার যাব বাড়ি। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা, বাই বাই।